Good morning. আজকে একটা নতুন দিন, নতুন সকালে সকলকে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। তো এখন বেরোচ্ছি, তাড়াতাড়ি নিয়ে রেডি হয়ে গেছে। আজকে দেখো বৃষ্টির ওয়েদারটা দেখো, আর টোটো দাদার ফোনে পাচ্ছি না, এটা একটা সমস্যার ব্যাপার হচ্ছে। বড় বড় বৃষ্টি পড়ছে, দেখেছিস?
বেরিয়ে পড়লাম তাথইকে নিয়ে। সকালের দিকে আজকে ওয়েদারটা কিন্তু একদম আলাদা, রোদ্দুর তো নেই, বৃষ্টি পড়ছে আর হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কে বলে এত গরম ছিল, বোঝাই যাচ্ছিল না। মাঝে মাঝে ভাবি যেন সকালের দিকে একটু বেরোবো, দশ মিনিটের জন্য হোক, আধ ঘন্টার জন্য হোক, কিন্তু সেটা হয়েই ওঠে না। এটা দেখো তাথইদের স্কুলের একটা স্পোর্টস কমপ্লেক্স, স্কুলটা আলাদা। তো ফেরার পথে প্রত্যেকটা সবুজ পাতা বলছিল বেঁচেছি, বাবা যা গরম, একেবারে জ্বলে যাচ্ছিল। মানুষের গরম লাগবে, ওদেরও গরম তো লাগবেই, এটা তো বোঝাই যায় যে সব কিছুর মধ্যেই একটা প্রাণ আছে। যাই হোক,
তো এখন বেরোচ্ছি, বেরিয়ে তাথইকে আনতে যাব। সকালের দিকে যে মেঘটা করেছিল এখন পুরো তার চিত্র পাল্টে গেছে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে। তো যাই হোক, দেখা যাক বৃষ্টি হয় কি না। বাড়িতে চলে এসেছি আর এখন তাথইকেও নিয়ে এসেছি। একবারেই কাজটা হয়েছে, আর যে একটা জিনিস যেটা দরকার ছিল সেটা নিয়ে চলে আসলাম। আজকে ভাতটা করে যাইনি, ইচ্ছা করেই যাইনি, কারণ সব দিন ভাত খেলে ভালো লাগে না, ওরও ভালো লাগে না। এখানে একটুখানি ম্যাগি করে দিয়েছি আর দিয়েছি ডিম সেদ্ধ, আর আমি তো ছাতুর শরবত খেয়ে নিই। তো এখন রান্না কি করব সেটা হচ্ছে ব্যাপার। আর স্যার তো সকালেই বেরিয়ে গেছে, আমি টিফিনটা দিয়ে দিয়েছি, তারপরে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা ওখানে আজকে হচ্ছে। আর এখানে দেখ মাছ আছে, এই দেখো পেটি মাছ আছে, আর সেটা দিয়ে ভাবছি দেখি পেটি মাছ থাকলে তাতে একটু দই মাছ বা টমেটো সস দিয়ে মাছটা খেতে ভালোবাসে। তো কোনটা করব দেখি, যেটা সুবিধা হবে সেটাই করব। আমার কাছে আদা বাটা আছে, তবে দই মাছ করতে গেলেও তোমার একটু তো রসুন পেঁয়াজ এগুলো একটু লাগবে। তো আর হ্যাঁ, আজকে জানো তো সকালের দিকে যেরকম একটা বৃষ্টির ওয়েদার ছিল, পরের দিকে গিয়ে দেখছি সে ওয়েদার পুরো দেখতেই পেলে তো, বেরোবার সময় দেখলাম। আবার দেখছি এখন একটু মেঘলা মেঘলা করে আসছে, পিছনটা বুঝতেই পারছো, একটু হালকা মেঘলা, রোদ্দুরটা থাকলে ঘরটা যেমন জল জল করে সেরকম নেই। তো চলো রান্না এগিয়ে যাই, তারপরে পরে আবার আসছি, কাজ কিছু আছে সেগুলো করতে হবে, তো সঙ্গে থাকো। তো এখন রান্না করছি দই মাছ। এই যে মাছ এখানে আলু টালু সব কিছু কষিয়ে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি। এবার একটু দেব দই, আর দইটা আছে অল্প প্যাকেটে, তো যাই হোক আর একটু দেখি আছে মনে হয়। তো দই মাছে দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর ভাত তো আগেই হয়ে গেছে, শুধু করব মাছ আর ভাত, আর কিছু করব না, গরমে ভালোও লাগছে না। আর স্নান পুজো হয়ে গেছে কমপ্লিট। এবার দেখি চলো দইটাকে আরেকটু দই লাগবে, দইটা যেটুকু মানে ছিল সেটুকু দিয়ে দিলাম, এবার ওইটুকুতে তো হবে না। তো এই যে দই বার করে নিয়েছি, এবার দিয়ে দেবো দই। Good evening. তো এখন বাজে প্রায় সাতটা, সাতটা বেজেই গেছে। গরমটা এমন পড়েছে, গাছে জল দিতে দিতেই দর মানে দরদর করে ঘামছে। তো মানে রোদ্দুরের তাপ নেই, কিন্তু একটা অদ্ভুত চাপা গরম আছে। তো যাই হোক, এখন করব একটু চা। আর তাথইকে একটুখানি দিলাম ফল, আগেই দিয়েছি, সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে দিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিল। তো চলো দেখাই আজকে কি রান্না হয়েছে। তার আগে চাটা বসিয়ে দিই। আর সন্ধেবেলা এখন কিছু খাওয়া হবে নাটা বেশ অনেক দিন ধরেই ছিল, আমি কৃষ্ণনগরে যাওয়ার আগে কিনেছিলাম। তো এখন বেদানাটা কাটলাম, কারণ এটা না প্যাকেটের মধ্যে ছিল, খেয়াল করিনি। তো কিছু কিছু ইয়ে আর কি বেদানার যে ইয়েগুলো একটু কেমন যেন হয়েছে, বাকিগুলো ভালো আছে, বাকিগুলো বুঝতেই পারছো। এই দোকানে বেদানাটা ভালোই দেয়, বেশি দিন রাখা যায় না, বেশি দিন রাখিও না, বিশেষ করে ফল তো রাখাই যায় না। আর বাইরের দিকে রাখতে পারতাম না, কারণ বাইরের দিকে না প্রচণ্ড গরমে তো শুকিয়ে যেত, মানে একদিন দুদিন অন্তরই শুকিয়ে যেত। বিশেষ করে মৌসুম্বিটা, সেই রস তাতেই তো কেটে দিলে খায় না, ওকে কী করি ওই রসটা বার করে দিলে খেয়ে নেয়। তো যাই হোক চলো এখন দেখি চা করি আর একটু কিছু খাবার বানিয়ে দিই তাথইকে। আর দেখা যাক আজকে রাত্রে কি বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো, তবে আরও কিছুটা করতে হবে, একটু করে রাখলে কি হয় পরের দিনটা সুবিধা হয়। তো চলো, তো এখন রাত্রে খাবার টাইম। আজকে রান্না করেছি ডিম চচ্চড়ি, ডিম চচ্চড়ি আর পরোটা। আর তাথের বাবা একটু নিয়ে এসছে বিরিয়ানি, তো তাথই আর পরোটা ডিম চচ্চড়ি খাবে না। কেমন খাচ্ছ বলো?
দারুণ খেতে।
দারুণ।
হুম।
শশা নিবি?
না।
তো বিরিয়ানিটা সত্যি এই দোকানে খুব ভালো করে বল।
হুম।
হুম, তো ও তো ওইটাই খাচ্ছে, আর শশা কাটলাম না। আর চলো আমরা দেখাই আমাদের রাত্রের কি খাবারটা বানিয়েছি, ডিম চচ্চড়ি। আর ডিম চচ্চড়ির সাথে পরোটাটা বেশ ভালো যায়, রুটিও খারাপ লাগে না। তো যাই হোক, আমার যেহেতু মাখাটা ছিল আমি করে ফেলেছি। দেখো এখানে চিচিঙ্গা আলু ভাজা আছে, আর আছে ডিম চচ্চড়ি। তো এই হচ্ছে আমাদের রাত্রের মেনু। আর এখানে পরোটা, পরোটা আর কি দেখাবো। তো চলো রাত্রের মতো এখানে এখন বলছি গুড নাইট, সকালে আবার দেখা হচ্ছে। চলো গুড নাইট, গুড মর্নিং। তো আজকে এখন বেরোবো, আর খাবার তো একটু ভোরে উঠে বানিয়ে নিয়েছি সব কিছু। আর আজকে অনেকদিন পরে একটু শাড়ি পরেছি। তো এখানে টিফিন নিয়ে নিয়েছি, স্যারের দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে এই টিফিন কৌটোগুলো একটা দিকে ভালো, রুটি আর ভেন্ডি আলু ভাজা, আর তাথইর টিফিনটায় ব্রেড বাটার দিয়ে দিয়েছি। তো এবার বেরিয়ে যাবো তাথইকে নিয়ে, স্যার একটুখানি পরে হয়তো বেরোবে, তো চলো বেরোই। আর আজকে যেহেতু নিরামিষ, সেহেতু কি মানে কিছু একটা করতে হবে, সেজন্য সেটা একটু দেখি কি করা যায় আজকে, পরে তোমাদের সঙ্গে আজকে কি রান্না করবো বলবো। বেরিয়ে পড়েছি, এবার স্যারকে এখানে খাবার দিয়ে দু একটা কাজ সারবো, সামনের দিকে এগোচ্ছি, দোকানে যাব, দু একটা জিনিস নেওয়ার আছে। তো এখন ফিরছি, তাকে মাথায় করে নিয়েছে। আর রোদ্দুরটা সাংঘাতিক, প্রচণ্ড রোদ, গরম তো কমছেই না, মাঝখানে একটু বৃষ্টি হলো যাও বা, আবার দেখো রোদ্দুরের অবস্থা, কাঠ পাঠা রোদ্দুর। চলো মোটামুটি সব কাজ সেরে এখন বাড়ি যাব, গিয়ে আবার যেগুলো আছে সেগুলো কমপ্লিট করবো। তো চলো, তাদের সব ক্লাস হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
তো এখন বাড়িতে এসে একটু বসে পড়েছি, আর গরম প্রচণ্ড পরিমাণে, বৃষ্টির উপায় নেই কোনো, মানে কোনো রাস্তা নেই, বৃষ্টি হচ্ছেই না, জানি না সব জায়গায় এক খবর কি না। আর এখন তাথই যাচ্ছে, তো তাথই এটা কি করেছো তুতুলকে?
আহ, এটা এখানে সর্দি লেগে গেছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক সর্দি।
একটু পিছা, ও সর্দি লেগেছে, ব্ল্যাক সর্দি।
হ্যাঁ, ব্ল্যাক সর্দি হয়েছে। ব্ল্যাক সর্দি ওই মানে এটা একটা ডিজিজ হয়ে যেতে পারে, তো তার জন্য মাস্ক পরিয়েছি।
আচ্ছা, ও তার জন্য মাস্ক পরিয়েছো, বাহ, মাস্ক তো ভালো বেঁধেছিস পিছনে দেখি, বাহ সুন্দর বেঁধেছো, সুন্দর। তা খেলতে যাচ্ছ এখন?
হ্যাঁ, এখন খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। সবজি একটু নেবো ভাবছিলাম, কিন্তু সে সবজি নেওয়ার মতো এখন সবজি দাদা আস্তে আস্তে অনেকটা বেলা হবে। তো এখন নিচে কুকুরটা বসে আছে, মনে হয় খিদে পেয়েছে, দেখি সবাই মিলে দিলে খাবার হয়ে যাবে।
এই কুকুরটা নিচে বসে থাকে, কোনো কাউকে আঘাত করে না, চুপচাপ থাকে। আবার তাথইকে নিয়ে যখন স্কুলে যাই তখন আবার সঙ্গে সঙ্গে একটু একটু করে এগোয়। তো যাই হোক, ওর খিদে পেয়েছিল, বারবার তাকাচ্ছিল। তাথই বলে গেল খেলতে যাওয়ার সময়, মা ওকে কিন্তু খেতে দিও। তা আমি ভাবলাম বিস্কুট তো আছে, ঘরে দুটো পরোটাও ছিল, তো দিলাম, ভাবলাম খাবে কি না, খেলো কিন্তু।
বাজে এখন সাড়ে চারটে। দেখো অবস্থা, এত বৃষ্টি হচ্ছে যে এখান দিয়ে জল ঢুকে যাচ্ছে, ঠিক আছে, এই জল ঢুকে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, একদম রীতিমতো ছাটাচ্ছে। আমার কি মনে হলো কিছুক্ষণ আগেই একটুখানি তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিলাম, দেখলাম দরকার নেই আর রিস্ক নিয়ে, কারণ বৃষ্টি তো হবে, যে পরিমাণ কালো মেঘ করেছে, তবে বৃষ্টিটা দরকার ছিল। কদিন আগেই বলছিলাম সবারই প্রয়োজন বৃষ্টি, যে পরিমাণ গরম পড়েছিল। দেখো বৃষ্টি কাকে বলে, দেখেছো পুরো বারান্দা জলে জলাকার। সর্বনাশ, দেখো জল, দেখো বুঝতে পারছো কিরম জল ডুবে গেছে সব। তো ব্লগের একদম শেষের দিকে, এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর রাত্রে রান্না তো হয়ে গেছে। আজকে সোমবার, তো একটু নিরামিষ করেছি। চলো তোমাদের দেখাই কি করেছি। তো এখানে কেটে রেখেছি দেখো আম, ছোটো ছোটো করে কাটা আছে। ভেবেছিলাম আজকে একটু আমের চাটনি করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আর এখানে আছে রাত্রিবেলা একদম গরম গরম ঘুগনি ডাল, আর ঘুগনি মানে এটা সেই কাবলি ছোলা। আর এর সঙ্গে তো শনি আর সোমবার একটু আমার লুচি না হলে হয় না, তো এই যে লুচির জন্য আটা ময়দা, আটা বেশি করে ময়দা কম দিয়ে মেখে নিয়েছি। তো এই হচ্ছে আজকের ব্লগ। তো আশা করছি ব্লগটা তোমরা কমপ্লিট দেখেছো। আর ব্লগটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কিন্তু দিতে দিয়ে যেও, দয়া করে ছেড়ে চলে যেও না, লাইক একটা দিয়ে যাও। একটাই জাস্ট হাতের একটা ছোঁয়া, এটা দিতে এমন কিছু সমস্যা হয় না। প্লিজ একটা লাইক কিন্তু করে দিও। আর শেয়ার যে যেভাবে পারো, তোমাদের প্রত্যেকেরই ফেসবুক, ইনস্টা অথবা ফেসবুকেও যদি দাও তাহলেও হবে। তো প্লিজ এটা একটা রিকোয়েস্ট, যারা তোমরা আমরা আমাদেরই পরিবারের সদস্য নিশ্চয়ই সাবস্ক্রাইবার যেহেতু, এটা সদস্য হিসেবেই সেটাকেই ধরতে হয়, পরিবার সদস্য হিসেবেই ধরা হয় এবং সেটাই আমি মানি। তো সেই জায়গাটা একটু যদি তোমরা ব্যাপারটাকে দেখো তাহলে ভালো লাগবে, এগিয়ে যাওয়ার শক্তিটা তৈরি হবে। তো আশা করছি সেই কথাটা তোমরা রাখবে। কোনো দিন করলাম কোনো দিন করলাম না, এটা না করে যখন খুলছো তখন একটা লাইক দিয়ে যেও, একটু শেয়ার করে দাও। সে ইউটিউব থেকেও করতে পারো, সব কিছুরই শেয়ার একটা অপশান আসে, শেয়ার করে পোস্ট করে দিতে হয়। তো এটা তো সবাই তোমরা জানো। চলো নেক্সট ব্লগে আবার নতুন কিছুর সঙ্গে ফিরে আসছি। Good night.